আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান, general knowledge, GK gk video সকল পর্যায়ের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিসিএস শিক্ষক নিবন্ধন, ব্যাংক জব ও অন্যান্য সকল চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? প্রায় 14 কোটি 88 লাখ বর্গ কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? 8 মিনিট 20 সেকেন্ড। ইউরেনাস কত সালে আবিষ্কার করা হয়? 1781 সালে। ইউরেনাসকে কে আবিষ্কার করেন? William Herschel. কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় থাকে? 22 ডিসেম্বর। কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিবারাত্রি সমান থাকে? 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। বৃহস্পতি কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 4333 দিনে। বৃহস্পতির মোট কয়টি উপগ্রহ রয়েছে? 16টি। চাঁদ হতে পৃথিবীর দূরত্ব কত? 3,84,000 কিলোমিটার। চাঁদের ব্যাস কত? 2160 মাইল। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 7.7 কোটি কিলোমিটার। কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে বড় ও রাত্রি সবচেয়ে ছোট থাকে? 21 জুন। শুক্র কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 225 দিনে। শুক্র কী নামে পরিচিত? শুক্র তারা বা সন্ধ্যা তারা। পৃথিবী সূর্যকে কতদিনে প্রদক্ষিণ করে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে। পৃথিবীর ব্যাস কত? প্রায় 12,667 কিলোমিটার। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? শনির, 22টি। বুধ কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 88 দিনে। বুধের ব্যাস কত? 4850 কিলোমিটার। শুক্রের ব্যাস কত? 12,104 কিলোমিটার।
সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। সৌরজগতের কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র গ্রহের। বর্তমানে সৌরজগতে গ্রহের সংখ্যা কয়টি এবং কি কি? ৮টি, যথা ১ পৃথিবী, ২ বুধ, ৩ শুক্র, ৪ মঙ্গল, ৫ বৃহস্পতি, ৬ শনি, ৭ ইউরেনাস, ৮ নেপচুন। সম্প্রতি সৌরজগতের কোন গ্রহটি গ্রহের মর্যাদা হারায়? প্লুটো, ১৪ আগস্ট ২০০৬ সালে। বর্তমানে সৌরজগতে মোট উপগ্রহের সংখ্যা কত? ৪৯টি। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। সো এখনকার মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।